সকালবেলা ঘুম থেকে উঠে অনেক সময় মুখে, গায়ে, হাতে আঁচড়ের দাগ দেখতে পাওয়া যায়। বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, আমরা ঘুমন্ত চুলকে ফেলি, বুঝতে পারি না। এছাড়া কিছু ক্লিনিক্যাল কন্ডিশনেতে এরকম হতে পারে, যেমন ড্রাই স্কিন, ডার্মাটোগ্রাফিয়া বা প্যারাসমনিয়ার মতো রোগ থাকলে। কিন্তু একটা স্পেশাল প্যাটার্নে নখের দাগ দেখতে পাওয়া যায়। তিনটে নখের দাগ একদম প্যারালাল ভাবে এবং প্রচণ্ড ডিপ হয় সেই দাগটা, আর সকালবেলা উঠে বেশ ব্যথা বা যন্ত্রণা করে এবং এমন জায়গায় সেই দাগটা পড়ে যেখানে ইউজুয়ালি আমাদের হাত পৌঁছয় না। আমরা নিজেরাও অবাক হয়ে যাই যে কি করে এরকম একটা জায়গায় দাগ হলো। প্যারাসাইকোলজিতে একে বলে ডেমন স্ক্র্যাচ, আর চলতি বাংলায় আমরা বলি ভূতের আঁচড়। বলা হয় কোনো অশরীরী যদি আপনার ক্ষতি করতে চায় তাহলে এরকম নখের দাগ দেয়। সুতরাং কোনোদিন সকালবেলা ঘুম থেকে উঠে যদি এরকম নখের দাগ দেখেন তাহলে একবার মিলিয়ে নেবেন, ডেমন স্ক্র্যাচ নয় তো?